আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কৃষ্ণ করলে কৃষ্ণ লীলা, আমরা করলে জৌরামি না, আমরা করলে জৌরামি। শুনেন তো ভিডিওটি।
শেখ মুজিবের প্রকৃত জন্মদিন কোনটি? উনিশশো একুশের নয় সেপ্টেম্বর নাকি সতেরোই মার্চ, কোনটা? এখান থেকে একটু কষ্ট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান, সে মন্ত্রণালয়ে ঢোকার সময় গেটে দেখবেন বড় পাথরে বাধাই করা একটা পাসপোর্টের বড় ছবি আছে। পাসপোর্টটা হচ্ছে জনাব শেখ মুজিবুর রহমান সাহেবের পাকিস্তানি আমলের পাসপোর্ট। ওই পাসপোর্টটাতে লেখা আছে, পাসপোর্টে একটা জন্ম তারিখ থাকে, জানেন তো সবাই। ওই পাসপোর্টটায় শেখ মুজিবের জন্ম তারিখ লেখা আছে উনিশশো একুশ সালের নয়ই সেপ্টেম্বর। তাহলে আজকে যে সতেরোই মার্চ তারা শেখ মুজিবের জন্মদিবস পালন করেন, কি উদ্দেশ্যে, কি কারণে? ইতিহাস বিকৃত করার ব্যাপারে আওয়ামী লীগ হচ্ছে অত্যন্ত সিদ্ধহস্ত। তাদের মতো করে এত চমৎকার ভাবে আর কেউ ইতিহাস বিকৃত করতে পারে না। জিয়াউর রহমান হচ্ছেন প্রথম সেক্টর কমান্ডার, যার নেতৃত্বে পুরো টিম সংগঠিত হয়ে লড়াই করেছিল। হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানে যান যদি কখনো, তরুণ যুবক ভাইয়েরা যারা আছেন, সিলেটের হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানে যান, সেখানে গিয়ে দেবেন মুক্তিযুদ্ধের সংগঠন সংগঠিত।
আওয়ামী লীগের আওয়ামী লীগের টপ অফ the button, অর্থাৎ একদম হাসিনা থেকে শুরু করে রাস্তার যে শেষরা নেতাটা আছে না, যাকে তেনা বলা হয়, সে পর্যন্ত বারবার প্রশ্ন করছেন, বারবার বিরক্ত করছেন যে খালেদা জিয়ার জন্মদিন কোনটা, খালেদা জিয়ার জন্মদিনকে পিটু পিট করান, খালেদা জিয়ার জন্মদিনে সনদ করান, কেননা আপনারা দুই দিন পর পর এক একটা এক একটা ডেটের কথা বলেন। আরে বাইরে ভাই, খালেদা জিয়ার জন্মদিন সম্পর্কে যে কত কথা তারা ইতিহাসে বলছে, এগুলি একবারে লিপিবদ্ধ করলে একটা বড় সাহিত্য হয়ে যাবে। বাংলাদেশে আওয়ামী লীগের নেতারা খালেদা জিয়ার জন্মদিন সম্পর্কে এতগুলি উক্তি করছে, যে উক্তিগুলি যদি একটা পুস্তক আকারে বের করা হয়, এটা একটা বড় রকমের সাহিত্য হয়ে যাবে। তারা এত বড় সাহিত্য রচনা করছে, অথচ দেখেন মানে তাদের জাতির ড্যাডি জাতির ড্যাডি জন্ম জন্মদিন নিয়ে আজকে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে। তার জন্মদিনের ঠিক নাই, তার জন্মদিনেরই ঠিক নাই। তিনি পাকিস্তান পিরিয়ডে এক জন্মদিন উদযাপন করেছেন, স্বাধীনতার পরে আরেকটা জন্মদিন উদযাপন উদযাপন করেছেন। কেন? দেশ স্বাধীন হয়েছে এই উপলক্ষে, দেশ স্বাধীন হয়েছে এই উপলক্ষে। হ্যাঁ, খালি পরেরটা দান্দা কয় না, শুয়ে নিন্দা জাজুরে। বাংলাদেশে না, আমার সম্ভবত আমার মনে হয় এটা, আমি আমি এক না যে পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে মিথ্যার উপর কোনো একটা দল যদি চলে যায়, সেটা হলো এই আওয়ামী লীগ। যারা হাওয়ার মধ্যে হাওয়া দিয়া দই বানায়া মানুষকে খাওয়ায়, আর মানুষ এই দই খাইয়া বলে হ্যাঁ দইটা ওয়াম্মি না ইয়াম্মি ইয়াম্মি। হ্যাঁ, মানে এদের যে কত জ্বালা ছিল। খালেদা জিয়ার জন্মদিন নিয়ে আজকে গোড়াই দেখেন গন্ডগোল হয়ে বসে আছে।